এই মুহূর্তে সরাসরি নজর রাখবো শেক্সপিয়ার সরণিতে কালীপুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী।
আগের দিন মনে রাখবেন, পুরো গঙ্গা টুবু টুবু করছিল, কারণ আমি গঙ্গার ধারে থাকি ছোটবেলা থেকে, আর আমি নবান্ন যাওয়ার পথে প্রতিদিন বড় গঙ্গা দেখে যাই। আমি বুঝতে পারি কখন জল ছাড়ছে। ওরা আমাদের অফিসিয়ালি না জানলেও আমি চিফ সেক্রেটারিকে বলি, দেখো তোমার গঙ্গায় জল ছেড়েছে, দেখো তোমার গঙ্গা টুবু টুবু করছে। আমি লক্ষ্য করতে করতে যাই, আমি গাড়িতে ঘুমাই না বা কান বন্ধ করে রাখি না, চোখ বন্ধ করে রাখি না। একটা আলো খারাপ হলেও আমি সঙ্গে সঙ্গে ফোন করে ববিকে বলি, এই রাস্তাটার আলো কেন খারাপ? আমি চোখ মেলে চলি, কান দিয়ে শুনি, এবং এলাকা টু এলাকা কোথায় রাস্তা খারাপ, কোথায় কি করতে হবে সেটা আমি বলে দিই। জিজ্ঞেস করুন, চিফ সেক্রেটারি এখানে প্রেজেন্ট আছে। প্রতিদিন যাওয়ার সময় আমি রিপোর্ট করি। আর সেদিনকে ছিল হাই টাইড, মানে যখন আপনারা জানেন তো গঙ্গায় জোয়ার ভাটা হয়, আমরা কি করে এগুলো বেশি ভালো জানি, তার কারণ ছোটবেলায় গঙ্গায় সাঁতার কাটতাম তো। আর গঙ্গায় যখন বান আসতো আমরা বানটা ভেঙে দিতাম ইটের প্রাচীর তৈরি করে। সুতরাং আমরা জানি জোয়ারের সময় সব ভেঙে দিয়ে চলে যায়, আর বন ভাটার সময় জলটা কমে যায়, আস্তে আস্তে জল কমে যায়। সেই দিন হাই টাইড ছিল, বান এসেছিল উচ্চ স্তরের বান, এবং হাই টাইড বলা হয় যেটাকে, বাংলাতে যেন কি বলা হয় এটাকে, কোটালের বান, ভরা প্লাবন, ভরা কোটাল। এটা মাঝে মাঝে, সবসময় হয় না, এটা আমাবস্যা, পূর্ণিমা এবং বর্ষাকালে বিশেষ করে ডেঞ্জারাসভাবে হয়।